হিমেলরা মাস দুয়েক হল এই নতুন বাড়িতে এসেছে। বাড়িটা কেনার আগে অনেকেই হিমেলের বাবাকে বাড়িটা কিনতে নিষেধ করে, কিন্তু তিনি সেসবে পাত্তা দেননি। হিমেলের বাবা মিস্টার অমিত চৌধুরী পুরো দস্তুর বিজ্ঞান মনস্ক। চাকরি করেন একটা ওষুধ কোম্পানিতে। চাকরির জন্য তাকে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতে হয়। সে বছর অমিতবাবু চাকরির সুবাদে ঢাকা থেকে বদলি হয়ে যশোরে আসেন। তার সাথে আসে তার পুরো পরিবার। তার পরিবার বলতে অমিতবাবু, তার স্ত্রী মিসেস আশালতা চৌধুরী, তাদের একমাত্র ছেলে হিমেল আর তাদের একমাত্র মেয়ে রিনি। এইবার তাদের নতুন বাড়ির একটু বর্ণনা দেই। বাড়িটা মূলত দোতলা, নিচে তিনটা বেডরুম আর রান্নাঘর, উপরেও তিনটা বেডরুম আর খোলা ছাদ। বাড়ির সদর দরজার বাম পাশে একটিমাত্র ওয়াশরুম। বাড়ির নিচের তিনটা বেডরুমে ওরা থাকবে বলে ঠিক করল। একটা রুমে অমিতবাবু আর তার স্ত্রী, আর বাকি দুটা রুমে হিমেল আর ওর বোন রিমির থাকা স্থির হলো। যা হোক, বাড়িটা কেনার ঠিক 2 সপ্তাহ পর এলাকার মুরব্বী মোখলেস মিয়া অমিতবাবুকে বললেন,
শেষমেশ বাড়িটা কিনেই ফেললেন। আপনাকে আমরা কত বললাম, তারপরেও। ঠিক আছে, যা ভালো বুঝেন করেন, কিন্তু এই আমি আপনাকে শেষবারের মতো সাবধান করছি, এই বাড়িটা আপনি ছেড়ে দেন। এলাকার সবচেয়ে সাহসী আর ডানপিঠে ছেলেরা পর্যন্ত এই জায়গাটা এড়িয়ে চলে, আর আপনি কি না এই বাড়ি কেনার জন্য এই জায়গাটাই বেছে নিলেন?
অমিতবাবু বিষয়টা আমলে নিলেন না মোটেও। বাড়ি কেনার প্রথম 1-2 মাস ভালোভাবেই কাটল। তবে সমস্যা শুরু হয় এর 2 মাস পর থেকে। সেদিন ছিল মঙ্গলবার। আশালতা দেবী বিকেলবেলা ছাদে যান জামাকাপড় আনতে। হঠাৎ কি মনে করে যেন তিনি ছাদের কোণে অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে রইলেন। তার খেয়ালও হলো না বেলা ইতিমধ্যে বয়ে গেছে। আচমকা তার চোখে পড়ল অদূরেই লাল পাড় সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। ঠিক তখনই তার হুঁশ ফিরল। তার মনে হতে লাগলো এখান থেকে চলে যাওয়াই উত্তম। তারপরেও মনের সাহস সঞ্চয় করে তিনি জিজ্ঞাসা করলেন।
কে কে আপনি?
মহিলাটি কোনো জবাব দিল না।
কেবল ঠায় দাঁড়িয়ে রইল ওখানেই। কাঁপা কাঁপা গলায় আশালতা দেবী আবারও জিজ্ঞাসা করলেন।
কি হলো? কথা বলছেন না কেন আপনি?
এবার মনে হলো মহিলাটি কি যেন একটা বিড়বিড় করে বলল। হঠাৎ মহিলার মাথাটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে তার দিকে ফিরে তাকালো। তা দেখে তিনি সাথে সাথে একটা আর্তচিৎকার করে অজ্ঞান হয়ে গেলেন। জ্ঞান ফিরতেই তিনি তার স্বামীকে পুরো বিষয়টা জানালেন, কিন্তু তার স্বামী এটা এক প্রকার তার মনের ভুল বলেই উড়িয়ে দিল। কিন্তু আশালতা দেবীর মনে তখন বিন্দু বিন্দু ভয় সঞ্চারিত হতে লাগলো। এইভাবেই দিনগুলো কাটতে লাগলো। মাঝখানে তেমন কিছু ঘটল না। তবে সপ্তাহখানেক পর আবার শুরু হলো উপদ্রব। সেদিন ছিল অমাবস্যা। সন্ধ্যার দিকে বান্ধবীর সাথে কথা বলার জন্য রিনি দোতলা সিঁড়ির উপরে দিয়ে উঠে গেল। মুহূর্তেই তার চোখ গেল উপরের সিঁড়ির দিকে। সে দেখল উপরের সিঁড়ির দিকে উল্টো হয়ে কেউ একজন দাঁড়িয়ে আছে। আর একটু ভালো করে লক্ষ্য করে সে দেখতে পেল মহিলাটির পরনে লাল পাড় সাদা শাড়ি।
কে আপনি? ওখানে কেন দাঁড়িয়ে আছেন?
কথাগুলো মহিলাটিকে উদ্দেশ্য করে বলল রিনি, কিন্তু মহিলাটি যেন রিনির কথাই শুনতে পায়নি। রিনি তো বেজায় রেগে গেল। একে তো কারো পারমিশন ছাড়াই বাড়িতে ঢুকে গেছে, তার উপরে এত কথা জিজ্ঞেস করল, কিন্তু তার কোনো উত্তরই দিল না। রেগে গিয়ে রিনি বলল,
কি হলো? কথা বলছেন না কেন?
কিন্তু তার কোনো উত্তরই দিল না। রিনি এবার রেগে মেগে গিয়ে মহিলাটাকে কিছু একটা বলতেই যাবে, ঠিক তখনই সে দেখল ওখানে কেউ নেই। সে একা, সম্পূর্ণ একা। হঠাৎ তার কাঁধে কারো একটা স্পর্শ অনুভব করল সে। ভয়ে আঁতকে উঠে একটু সরে গিয়ে পেছনে তাকিয়ে দেখল সেখানে কেউ নেই। সে আর কাল বিলম্ব না করে নিজের ঘরে চলে গেল। এই ঘটনার পর কেটে গেল আরও বেশ কিছু দিন। এর মধ্যেই ঘটে গেছে বেশ কিছু ঘটনা। জানিয়ে রাখা ভালো, বাড়িটার পেছনে ঘন জঙ্গল। হিমেলের মাঝে মধ্যে ইচ্ছে করে ওই জঙ্গল থেকে ঘুরে আসতে, যার ফলে এই জঙ্গলটার ব্যাপারে তার মনে আগ্রহ বাড়তে লাগলো। কৌতূহল নিরসনের জন্য একদিন সে ওই জঙ্গলে প্রবেশ করল, কিন্তু সেদিন জঙ্গলে না ঢুকলে বোধহয় তার জন্য ভালো হতো। সে জঙ্গলের ভেতরে ঢুকে দেখতে পায় অনেকগুলো মূর্তি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। সে বিষয়টা দেখে বেশ অবাক হয়। এখানে এতগুলো মূর্তি এনে রাখবে কে? আরও একটা জিনিস খেয়াল করল যে প্রায় প্রত্যেকটা মূর্তিরই কোনো না কোনো অঙ্গহানি হয়েছে।
কোনোটার হাতের আঙ্গুল নেই, কোনোটার আবার একটা পাও নেই, তো কোনোটার নাক ভাঙা। তার মনে হলো এলাকার কিছু বদমাইশ ছেলেপিলেরা মিলে এমন দশা করেছে হয়তো। কিন্তু তার সাথে সাথে তার মনে একটাই প্রশ্ন উকিঝুঁকি দিতে লাগলো। প্রশ্নটা হলো, মূর্তিগুলো কারা এখানে আনলো আর কেনই বা আনলো? এরকম সাত পাঁচ ভেবে সে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সে যখন জঙ্গলটা থেকে বের হতেই যাবে, এমন সময় তার মনে হতে লাগলো কেউ যেন তাকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এবং সে যখনই পেছনে ফিরে তাকায় তখন সে কাউকেই ওখানে দেখতে পায় না। সে আর এক মুহূর্ত ওইখানে দাঁড়িয়ে থাকতে চাইল না। তার শরীরটা যেন ভার হয়ে আসছে। আর তাই সে দেরি না করে ওই জঙ্গল থেকে বের হয়ে আসে। বাড়িতে আসার পরেও তার মন পড়ে থাকতো ওই জঙ্গলটার দিকে। তার প্রায় সবসময় মনে হতো ওই জঙ্গলটা যেন তাকে ডাকছে। ওই দিনের পর থেকে ওদের সাথে প্রায় কিছু না কিছু অঘটন ঘটতেই থাকে। একদিন সিঁড়ি থেকে নিচে নামতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন আশালতা দেবী। ছাদ থেকে ফেরার সময় তিনি সিঁড়িতে নামতে গিয়ে তাল সামলাতে না পেরে পড়ে যান। কিছুদিন বেড রেস্টে থাকার পরে তিনি সুস্থ হন। কিন্তু তিনি বারবার একটাই কথা বলতেন, তাকে কেউ ধাক্কা মেরে ফেলে দিয়েছে। অথচ সেই সময় সেখানে কেবলমাত্র সেই ছিল। তাহলে ধাক্কাটা দিল কে? এটার উত্তর কারোই জানা নেই। যাই হোক, এই ঘটনার পর ওদের বাড়িতে আর নতুন কিছু ঘটেনি। ওরা ভেবেছিল সব ঝামেলা সমস্যার বুঝি অবসান হলো, কিন্তু ওদের ধারণা ভুল। এরপর ঘটনাটি ঘটে অমিত বাবুর সাথে। সেদিন ছিল শনিবার। প্রতিদিনকার মতো সেদিনও অমিতবাবু অফিসের কাজ শেষ করে বাসায় ফিরছিলেন। অফিসের কাজের চাপ বেশি থাকায় তার বাড়ি ফিরতে বেশ রাত হলো। তিনি যখন গেট খুলে বাড়ির ভেতরে ঢুকতে যাবেন, এমন সময় তার মনে হলো উঠোনের দক্ষিণ দিকে ঝোপ জঙ্গলের মাঝে কেউ একজন যেন দাঁড়িয়ে আছে। কিন্তু পরক্ষণে যখন তিনি সেখানে তাকান, তখন তিনি সেখানে কাউকেই দেখতে পান না। তিনি বিষয়টাকে মনের ভুল ভেবে আবার হাঁটতে শুরু করলেন। বলে রাখা ভালো, তাদের বাড়ির উঠোনটা অনেক বড়। বাড়ির সামনের এই বিশাল বড় উঠোনটার পরেই বাড়ির মেইন গেট। তিনি যখন বাড়ির সদর দরজার প্রায় কাছাকাছি চলে আসলেন, তখন তার মনে হলো কেউ একজন তাকে অনুসরণ করছে। তিনি সাথে সাথে পেছনে ফিরে তাকান, কিন্তু এবারও কাউকে তিনি দেখতে পেলেন না। তিনি বেশ খানিকটা অবাক হলেন আর কিছুটা ভয়ও পেলেন।
তিনি এদিক সেদিক আর না তাকিয়ে দরজায় কড়া নাড়লেন। 5 মিনিট পর হাই তুলতে তুলতে দরজা খুললেন তার স্ত্রী আশালতা দেবী। ঘরে ঢুকেই সমস্ত ঘটনাটা সংক্ষেপে বললেন অমিতবাবু। শুনে আশালতা দেবী কিছুটা ভয় পেয়ে গেলেন। ঘটনাটা এখানেই শেষ হয়ে গেলে বোধহয় ভালো হতো, কিন্তু না, এর থেকেও ভয়ঙ্কর ও লোমহর্ষক ঘটনা ঘটেছিল সেই রাতে, যার জন্য তারা কেউই সেদিন প্রস্তুত ছিল না। সেই রাতে খাওয়া দাওয়া করে অমিতবাবু বিছানায় শুয়ে পড়লেন। পাশেই তার স্ত্রী শুয়ে আছে। কিছুক্ষণ এপাশ ওপাশ করে ঘুমিয়ে পড়লেন তারা, কিন্তু বেশিক্ষণ হয়নি।
এই শুনছো, একটু উঠো না প্লিজ।
ঘণ্টা তিনেকের মাথায় তার ঘুমটা ভেঙে গেল। তার মনে হলো কেউ যেন তাকে ডাকছে। ভালো করে খেয়াল করলে তিনি শুনতে পান কণ্ঠটা তার স্ত্রীর। ঘুম জড়ানো কণ্ঠে তিনি বললেন,
কি হয়েছে তোমার? এভাবে আমার কাঁচা ঘুমটা ভাঙালে কেন?
আশালতা দেবী একটু রেগে গিয়ে বললেন,
আমি এদিকে ভয়ে মরছি আর তুমি তোমার ঘুম নিয়ে আছো।
কি হয়েছে তোমার? এত ভয় পাওয়ার কারণ কি?
আশালতা দেবী তখন ভয়ে ভয়ে জানালার দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। অমিতবাবু বিষয়টা বোঝার জন্য জানালার কাছে যান, কিন্তু এরপর তিনি যা দেখলেন তা হয়তো তার না দেখলেই ভালো হতো। তিনি দেখলেন জঙ্গলের ভেতরে থাকা সেই মূর্তিগুলো বাড়ির উঠোনে হাঁটছে। হাঁটছে বললে ভুল হবে, মূর্তিগুলো হাওয়ায় ভাসছে, তাদের পা যেন মাটিতেই পড়ছে না। তার মুখ দিয়ে তখন আর কোনো আওয়াজ বের হলো না। মুহূর্তের মধ্যেই আজকে রাতে বাড়িতে আসার পর তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়ে যেতে লাগলো। এমন সময় তার স্ত্রী পেছন থেকে তার কাঁধে হাত রাখলেন। তিনি চমকে উঠে পেছনে ফিরে তাকান। তাকিয়ে দেখেন তার স্ত্রী ভয়ে ভয়ে তার দিকেই তাকিয়ে আছে। এই সময় অমিতবাবু তার মেয়ে রিনির চিৎকারের আওয়াজ শুনতে পান। তিনি এবং তার স্ত্রী দ্রুত তাদের মেয়ের রুমে আসেন। বোনের চিৎকার শুনে হিমেলেরও ঘুম ভেঙে যায়। সেও ঘটনাটা বোঝার জন্য ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। ঘুম ঘুম চোখে সে জিজ্ঞাসা করল, কি হয়েছে? তুই এরকম করছিস কেন?
আমি আলমারির ওই কোণে একটা মূর্তি দাঁড়িয়ে থাকতে দেখেছি।
এরপর সে আঙ্গুলের ইশারায় জায়গাটা দেখিয়ে দিল।
অমিতবাবু সেখানটা ভালো করে দেখল, কিন্তু ওখানে কিছুই তিনি দেখতে পেলেন না। বলাই বাহুল্য, অমিতবাবু নিজেও অনেক ভয় পেয়েছেন, কিন্তু তিনি বিষয়টি ওদেরকে বুঝতে দিলেন না। তিনি সবাইকে ভয় পেতে নিষেধ করলেন, বললেন,
ভয় পেও না, তুমি আমাদের রুমে আসো, এখানে তোমার আর ঘুমাতে হবে না।
এরপর তিনি হিমেলের দিকে তাকিয়ে বললেন,
তুমিও চাইলে আমাদের সাথে থাকতে পারো, একা থাকার দরকার নেই, আসো।
হিমেল রাজি হয়ে গেল। তিনি আর তার স্ত্রী ওদেরকে নিয়ে সেখান থেকে চলে আসলেন। কিন্তু অমিতবাবু ভালো করে খেয়াল করেননি। ভালো করে খেয়াল করলে তিনি দেখতে পেতেন মূর্তিটা ঠিক হিমেলের পেছনে দাঁড়িয়েছিল এতক্ষণ। যাই হোক, সেই রাতটা তারা কোনো মতে কাটিয়ে পরের দিন সকালে সবাই ড্রয়িং রুমে একে অপরের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করতে লাগলো। সে সময় হিমেল হঠাৎ বলে উঠল, আমার মনে হয় এ বাড়িতে কোনো সমস্যা আছে। একদিন আমি এই বাড়ির পেছনের দিকটায় ঘুরতে যাই, সেখানে গিয়ে অনেকগুলো মূর্তি দেখতে পাই আমি। আর সেই মূর্তিগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আর শুধু তাই নয়, প্রত্যেকটা মূর্তিরই কোনো না কোনো অঙ্গহানি হয়েছে। আমি তো ভেবেছিলাম এলাকার কিছু বখাটে ছেলেপিলেরা এসব করেছে, কিন্তু পরক্ষণেই মনে হলো এলাকার বখাটে ছেলেরা এমন কাজ করবে কেন, যেখানে সবাই এই বাড়ির আশেপাশে আসতেও ভয় করে। সেক্ষেত্রে তাদের পক্ষে এমন কাজ করা কোনোভাবেই সম্ভব না। ওখানে তখন থাকাটা আমার কাছে ভালো মনে হয়নি। আমার শরীরটা কেমন যেন ভার হয়ে এসেছিল তখন। পরে ওই জঙ্গল থেকে বের হয়ে এলে শরীর আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
তো এই কথাটা তুই আমাকে এখন বলছিস?
আমি তোমাকে বিষয়টা জানাতে চাইনি, এমনকি আমি কাউকেই বিষয়টা জানাতে চাইনি, কারণ আমি জানি কেউ আমার কথা বিশ্বাস করবে না। তাই
এভাবে চুপ করে বসে থাকলে তো সমস্যার সমাধান হবে না, বরং আরও ঘটতেই থাকবে।
একটু চিন্তিত হয়ে অমিতবাবু বললেন,
আমাদের জানতে হবে এই বাড়িটায় এই সমস্যাগুলো কেন হচ্ছে বা এর পেছনের রহস্য কি।
তো এই পুরো জায়গাটার রহস্য উদ্ঘাটনের জন্য ওই দিন বিকেলে আশালতা দেবী ওই বাড়ির মোটামুটি কাছাকাছি যে বাড়িটা আছে সেখানে গেলেন। ওই এলাকায় ওই বাড়িটা আর এই বাড়িটা ছাড়া তেমন একটা বাড়িঘর নেই বললেই চলে। মনে হাজারোটা প্রশ্ন নিয়ে আশালতা দেবী তার সেই প্রতিবেশী বাড়িতে গেলেন। সেখানে গিয়ে এক ভদ্র মহিলাকে দেখলেন বাড়ির উঠোনে জঞ্জাল সাফ করতে। সম্ভবত উনি এই বাড়ির মালকিন। ভদ্র মহিলা তার দিকে কিছুটা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকান। তখন আশালতা দেবী তার পরিচয় দেন।
আর ভদ্র মহিলাও তার পরিচয় দেন। মহিলাটির নাম রাবেয়া। তখন আশালতা দেবী সমস্ত ঘটনা তাকে খুলে বললেন। সব শুনে তিনি বললেন,
কি সাংঘাতিক! আপনারা কি জানেন না ওই জায়গাটা সম্পর্কে? না, তবে কয়েকজন অবশ্য ওখানে থাকতে নিষেধ করেছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি যে বিষয়টা এত জটিল হবে।
আশালতা দেবী এখানে তার স্বামীর এই বিষয়গুলো নিয়ে অবিশ্বাস, সেই কথাগুলো তিনি সম্পূর্ণভাবে এড়িয়ে গেলেন। যতই হোক বাইরের মানুষ তো, আর বাইরের মানুষের কাছে নিজের স্বামীর বদনাম করাটা তিনি পছন্দ করেন না। এরপর তিনি আরও বললেন,
কিন্তু গতকাল আমাদের সাথে যা ঘটল তাতে এখানে থাকাটাই মুশকিল হয়ে যাচ্ছে।
এই কথা শুনে রাবেয়া বেগম বললেন,
এটা তো কিছুই না, এর থেকেও অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে ওখানে।
রাবেয়া বেগম যা যা বললেন তা দিয়ে একটা তালিকা তৈরি করা যাবে। তিনি যা যা বললেন তা আসলে এই রকম। ১. ওই বাড়িটার পেছনে একটা জঙ্গল আছে। ওই জঙ্গলে অনেকগুলো মূর্তি কে বা কারা যেন রেখে গিয়েছে। ২. যারা রাতে একটু দেরি করে বাসায় ফিরে, তারা যদি ওই বাড়ির কাছ দিয়ে যায় তাহলে তারা দেখতে পায় জঙ্গলে রাখা ওই মূর্তিগুলো হাওয়ায় ভেসে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া আসা করছে। বলতে গেলে রাতের বেলা ওই মূর্তিগুলো জীবন্ত হয়ে উঠত। তারা একসাথে গোসল করত, পুকুরে দাপাদাপি করত। আবার গোসল শেষ হলে মূর্তিগুলো যে যার স্থানে চলে যেত। তারপর সব স্বাভাবিক, তখন সবকিছু আবার আগের মতো হয়ে যায়। ৪. এই বাড়ির কেয়ারটেকার একদিন রাতে লাল পাড় সাদা শাড়ি পরিহিত এক মহিলাকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে দেখেছে। সেই সময় ওই মহিলা নাকি একবার পেছনে ফিরে তাকে দেখে ভয়ানক এক অট্ট হাসি দিয়েছিল। অট্ট হাসি দেওয়ার পরপরই মহিলাটি অদৃশ্য হয়ে যায়। ওই দিনের ঠিক 2 কি 3 দিনের পর থেকে কেয়ারটেকারকে আর ওই বাড়িতে দেখা যায়নি। তার বাড়িতেও খোঁজ করা হয়েছিল, কিন্তু সে তার বাড়িতেও নেই। বলতে গেলে এক প্রকার নিরুদ্দেশই হয়ে গিয়েছিল। ৫. বছর খানেক আগে একটা ভূতের সিনেমা করার জন্য সিনেমার লোকেরা এই বাড়িটাকে সিলেক্ট করে। নির্ধারিত দিনে তারা সবাই এখানে পৌঁছে যায়। সবই ঠিক ছিল, কিন্তু সমস্যা দেখা দেয় রাতে। যেহেতু ভূতের ছবি, তাই রাতেই সিনেমার গুরুত্বপূর্ণ শট থাকে। রাতে সিনেমার নায়িকা ওয়াশরুমে গিয়েছিল ফ্রেশ হওয়ার জন্য।
কিন্তু ওয়াশরুম থেকে বের হতে সে শুনতে পায় কল থেকে পানি পড়ার শব্দ আসছে। সে মনে করতে লাগলো হয়তো সে কলটা বন্ধ করতে ভুলে গেছে। এইটা মনে করে সে আবার ওয়াশরুমে যায়। গিয়ে কলটা বন্ধ করে সেখান থেকে চলে যাওয়ার জন্য যেই না পা বাড়াবে, তখনই সে আবারও পানি পড়ার শব্দ শুনতে পায়। এইবার সে খানিকটা ভয় পেল, বিরক্তও হলো এবং এরপর সে যা দেখল তা দেখে তার শরীরের রক্ত হিম হয়ে আসলো। সে দেখল কল থেকে পানির পরিবর্তে রক্ত পড়ছে। সে ভয়ে ভয়ে কোনো রকমে কলটা বন্ধ করে সেখান থেকে শুটিং স্পটে যায়। কিন্তু শুটিং স্পটে গিয়ে সে অবাক হয়, কারণ সেখানে কেউই ছিল না। এরপর থেকে নাকি ওই অভিনেত্রী আর তার সঙ্গী সাথীদের খুঁজে পাওয়া যায়নি। পুলিশরা অনেক খোঁজ করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। ভদ্র মহিলার কাছ থেকে ঘটনাগুলো শুনে তিনি আর কাল বিলম্ব না করে বাসায় ফিরে আসলেন। বাসায় ফিরে এসে তিনি তার স্বামী এবং তার ছেলে হিমেলকে পেলেও পায় না তার মেয়ে রিমিকে। হিমেল জানায় রিমিকে অনেকক্ষণ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা পুরো বাড়িটা তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু কোথাও রিমিকে খুঁজে পাওয়া যায়নি। এসব শুনে আশালতা দেবী কান্নায় ভেঙে পড়লেন। কোনো রকমে নিজেকে সামলে তিনি কিছু একটা বুঝতে পেরে বললেন,
হয়তো আমি জানি সে কোথায় আছে।
বলেই তিনি দ্রুত পা চালিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। তার স্বামী আর তার ছেলে তাকে সঙ্গ দেওয়ার জন্য তার পেছন পেছন আসছে। এরপর হাঁটতে হাঁটতে তারা ওই বাড়িটার পেছনে সেই জঙ্গলের ভেতরে ঢুকল, যেখানে এখন মূর্তিগুলো রাখা আছে। তিনি ওই মূর্তিগুলোকে বেছে বেছে দেখতে লাগলেন। একটা মূর্তির কাছে তিনি এসে থমকে দাঁড়ান, চিৎকার করে বললেন,
এই যে, এই তো, এটাই তো আমার মেয়ে রিনি।
তারপর আবার বললেন,
ও মূর্তি হয়ে গেছে।
বলেই তিনি কান্না করতে করতে চুপ হয়ে একবার তার স্বামীর দিকে তাকান। দেখেন তিনিও কান্না করছেন। কিন্তু হিমেলের ঠিক বিশ্বাস হলো না, মানুষ কি করে মূর্তি হতে পারে। এরপর সে যখন মূর্তিটার দিকে ভালো করে তাকায় তখন সে বুঝতে পারে এটাই তার বোন। মুহূর্তের মধ্যেই আশালতা দেবীর কাছে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এই বাড়িতে সিনেমা করতে আসা সিনেমার নায়িকা সহ তার অভিনয় শিল্পী, পরিচালক থেকে শুরু করে প্রযোজক আর তাদের লোকজন এভাবে অদৃশ্য হয়ে যাওয়া, এই বাড়ির কেয়ারটেকারের নিরুদ্দেশ হয়ে যাওয়া এবং তাদের মেয়ে রিনির এভাবে পাথর হয়ে যাওয়া, সব দুয়ে দুয়ে চার মেলাতে আর বেশি সময় লাগলো না তার। এরপর তিনি মূর্তিগুলোর দিকে ভালো করে তাকিয়ে বললেন,
এক্ষুনি এখান থেকে আমাদের বের হয়ে যেতে হবে, এক্ষুনি।
ওরাও বিষয়টা বুঝতে পেরে নিজেদের প্রয়োজনীয় জিনিস নিয়ে এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যায়।
20 বছর পর আবারও নতুন কোনো পরিবার এই অভিশপ্ত বাড়িতে এলো। ভদ্রলোকটার নাম হাসান ও তার স্ত্রী ফাতেমা এবং তাদের একমাত্র সন্তান ইমরান।
Animatedstories, best channel you ever seen. Animatedstories, you are in a horror dream. Animatedstories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animatedstories, best channel you ever seen. Animatedstories, you are in a horror dream. Animatedstories, you just ate the bloody cream. Go and get the popcorn.